রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের সঙ্গে আলোচনা করে ন্যূনতম ঐকমত্যের ভিত্তিতে বাজেট তৈরি করতে পারত অন্তর্বর্তী সরকার, এমন মন্তব্য করলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে 2025-26 অর্থ বছরের বাজেট নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় এই কথা বলেন তিনি। তিনি আরও বলেন, বিশেষ পরিস্থিতিতে বাজেট নিয়ে সংলাপ প্রত্যাশিত ছিল। সংলাপের মধ্য দিয়ে বাজেট হলে তা বাস্তবসম্মত হতো। ঐকমত্যের ভিত্তিতে বাজেট হলে দারিদ্র্য বৃদ্ধির হারে লাগাম টানা যেত বলেও মনে করেন তিনি। কালো টাকা সাদা করার সুযোগ রাখার অর্থ কর ফাঁকি দেয়াদের পুরস্কৃত করা, এটি নীতি নৈতিকতার বিরোধী বলেও জানান তিনি।
আমরা প্রত্যাশা করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনকারী রাজনৈতিক দলের সাথে আলোচনা করে ন্যূনতম জাতীয় ঐকমত্য স্থাপনের মাধ্যমে বাজেট প্রণয়ন করবে, যেহেতু সংসদ নাই, নির্বাচিত সরকার নাই। অন্তর্বর্তীকালীন সরকার চাইলে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত নিতে পারত।